নমস্কার, শুভ সকাল। কাজের বাড়িতে হাফ রান্না করেছি, টিফিন করেছি। তো আমি এবার টিফিন খেতে বসেছি। বন্ধুরা, আপনাদের কি সবার টিফিন করা হয়ে গেছে? আমি এখন টিফিন করছি। যা কি যেমন বৃষ্টি তেমন গরম। আর আজকে সকাল থেকে বেশ চকমক করে রোদ বেরিয়েছে। এখন জানি না বৈকালে আবার ঢালবে কিনা। যদি ঢালে তো রাস্তায় আবার হাঁটু জল হয়ে যাবে। জানো বন্ধুরা, যেমন বৃষ্টি তেমন গরম। কি গরম! রান্না করতে করতে মানে দু তিনবার করে পাখার তলায় এসে এসে বসতে হচ্ছে, এত গরম লাগছে। তো যাই হোক, কি আর করা যাবে, বর্ষার দিনে বৃষ্টি তো হবেই। তো এবার যেন রথের আগের থেকেই যেন খুবই পরিমাণ বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি কিন্তু অন্যান্য বছরে হয় না। এবার যা রথের সময় যা বৃষ্টি হলো, তবু তো ঠান্ডা তো হবে, কিন্তু ঠান্ডা হচ্ছে না, গরম। সকাল থেকে বেশ চকমকে রোদ বেরিয়েছে। যাই হোক, আমি আজকে রোববারে টিফিনে কি খাচ্ছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তোমরা সকাল আর রোববারে সকালে কি টিফিন করছো কমেন্ট করে বলবে। আমি এই যে আজকে পরোটা করেছি, আর এখানে ছোলার ডাল, কারি পাতা দিয়ে ছোলার ডাল করেছি আজকে। আর এই যে সঙ্গে আর মিষ্টি নিয়েছি। তো আমি খেয়ে বলছি, আজকে কারি পাতা দিয়ে ছোলার ডাল করেছি। পরোটার সাথে ছোলার ডাল খেতে ভালোই লাগে, লুচি দিয়েও ভালোই লাগে, রুটি দিয়েও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। তো রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে ছোলার ডালটা যেন বেশি ভালো লাগে। তো অনেকেই হিং ফোড়ন দেয় ছোলার ডালে, আমি আজকে কারি পাতা দিয়েছি। তো খেয়ে টেস্ট করে বলছি কেমন আজকে আমার ছোলার ডালটা হয়েছে। দারুণ হয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে রথের মেলায় গেছিলে, কেমন মেলায় ঘুরলে? আমি তো যেতে পারি না, আমি যাইও না, কোথাও যাই না। বাড়ির পাশে এত মেলা টেলা হয়, তো এবার গিয়েছিলাম একটুখানি ভিডিও করার জন্য, তাছাড়া আমার ইচ্ছে হয় না। সারাদিন কাজকর্ম করে গিয়ে বাড়িতে গিয়ে ইচ্ছেই হয় না যে কোথাও যায় বা একটু সাজুগুজু করি বা একটা ভালো শাড়ি পরি, আমার ইচ্ছেই হয় না। একটু মিষ্টি দিয়ে খাচ্ছি পরোটাটা।
খুব ভালো। দারুণ। তো রাখছি বন্ধুরা, তোমরা সবাই টিফিন করে নাও। ছোলা কারি পাতা দিয়ে ছোলার ডাল করেছি, পরোটা করা হয়েছে, খুব ভালো হয়েছে সকালের টিফিনটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।